আমাদেরকে বাদ দিয়ে কোন রাষ্ট্রযন্ত্র বিনির্মাণের প্রচেষ্টা আপনারা কখনো করবেন না।
চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে।
শুধু নয়, বাংলাদেশে যত ধর্মের মানুষ আছে সনাতন ধর্মে অবলম্বী সকলকে রক্ষা করুক।
তাদের রক্ষা করা।
আমাদের সনাতন ধর্ম, আমাদের হিন্দু ধর্ম, আমরা একসঙ্গে লড়ে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ সবাই মিলে এক হয়ে আমাদের হিন্দুদের রক্ষা করুক, তাদের পাশে দাঁড়াক।
আজকে আমরা এই পাগল গোসাই সাধুরা কেন রাস্তায় নেমেছি? বাংলাদেশে আমাদের ভারতীয় তালিবান মুসলমান, এই বাংলাদেশি জিহাদি মুসলমান, এই বাংলাদেশি জামাত ইসলাম মুসলমান, হিন্দু নিধন যোগ্য যেভাবে শুরু করেছে তার প্রতিবাদে আজকে আমরা সকল ধর্মের মানুষ রাস্তায় নেমেছে পাগল গোসাই সাধুরা। আসুন আপনারা, আমরা এক হয়ে হিন্দুদেরকে রক্ষা করার জন্য ঐক্য হয়ে কলকাতা দখল করবে, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবে, বাংলাদেশের তালিবান জিহাদি মুসলমান বলছে তারা দিল্লি দখল করবে। তাই আসুন সকল ধর্মের মানুষ, যারা হিন্দু ধর্ম, যারা সনাতন ধর্ম, যারা মত ধর্মের মানুষ আছেন, সবাই এক হয়ে জয় হরিবল হরিবল দিয়ে
শুধু মতুয়াদের উপর আক্রমণ হচ্ছে না, হিন্দুদের উপর যে ধর্মের লোক হোক, এগুলো তো দেখে শুনে করে না। মুসলমানরা যারা জেহাদি, যারা অত্যাচার করে, তাদের কোনো জাত নাই, তারা কোনো বাছি করে না। বিভিন্ন হিন্দুদের পরে, বিভিন্ন ধর্মের পরে বিভিন্ন মন্দির ভেঙে ভেঙে জলে ফেলাচ্ছে, মা মা বোনকে ক্ষতি করছে। এটা আমরা কখনো মেনে নেব না। তাই পাগল গোসাই আজকে আমরা সকল পার্টির কাছে জানাচ্ছি যে আমাদের যাতে হিন্দুরা বেঁচে থাকে, বাংলাদেশের হিন্দুরা যাতে রক্ষা পায়, তার জন্যে অনুরোধ করা হচ্ছে, এই দাবি রাখা হচ্ছে এই কারণের জন্য।
করুন। আমরা এই হিন্দুদের নিধন আমরা প্রতিবাদ করার জন্য সকল হিন্দুদের কাছে অনুরোধ করছি, আসুন আমরা এক হয়ে এই লড়তে হবে এই জিহাদি।
আমরা বার্তা দিতে চাই আমাদের ভারতীয়, আমাদের যে জাতীয় পতাকা, বাংলাদেশের তালিবান মুসলমান, জিহাদি মুসলমান, বিএনপি, জামাত ইসলাম তারা যেভাবে অপমান করেছে এবং আমাদের বাংলাদেশে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে যেভাবে অন্যায়ভাবে জেলে বন্দী করেছে এবং বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ যেভাবে মুসলমানরা শুরু করেছে, তার প্রতিবাদে আমাদের গোপাল গোসাইয়ের নেতৃত্বে চাঁদপাড়া, শিমুলিয়া, শ্মশানপাড়া আমরা পাগল গোসাই সাধুর ঐক্য হয়ে মধ্য ধর্মের পক্ষ থেকে আমরা এই অন্যায়ের প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি এবং আমাদের হিন্দুদের রক্ষা করার জন্য সকল রাজনৈতিক দলের কাছে আমরা অনুরোধ রাখছি, এই ভারতবর্ষটাকে ইমিডিয়েটলি হিন্দুস্তান নাম ঘোষণা করুক। জয় হরিবল, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় হরিবল, জয়।
দেখুন, বাংলাদেশের ওড়াকান্দির থেকে নেটওয়ার্কের ব্যাপার তো, এখন নেটওয়ার্কের মাধ্যমে আমরা পাগল গোসাই, আমরা সবাই ভিখারি মানুষ, আমাদের মোবাইল নেই, আমাদের পত্রিকা নেই, ওই টিভির মাধ্যমে যেটা শুনতে পাই জানতে পাই তারা বাংলাদেশে আতঙ্কের ভিতরে আছে। বাংলাদেশের মুসলমানরা ঘোষণা করতেছে বাংলাদেশে এবং কোনো হিন্দু মন্দির, কোনো ধর্মের মানুষকে তারা ওদেশে বাঁচিয়ে রাখবে না, সকল ধর্মের মানুষকে তারা নিধন করবে এবং বাংলাদেশকে তারা মুসলিম কান্ট্রি হিসেবে ঘোষণা করবে। সেই প্রতিবাদে আজকে সেখানে আমাদের হিন্দুস্তানের আমাদের মতদের হেড অফিস আছে ওড়াকান্দি, তাদের রক্ষা করার জন্য এবং এই দেশে যত রাজনৈতিক দল আছে তাদের কাছে আমরা অনুরোধ রাখবো, আমাদের ওড়াকান্দি শুধু নয়, বাংলাদেশে যত ধর্মের মানুষ আছে সনাতন ধর্মে অবলম্বী সকলকে রক্ষা করুক।
তাদের রক্ষা করা।
আমাদের সনাতন ধর্ম, আমাদের হিন্দু ধর্ম, আমরা একসঙ্গে লড়ে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ সবাই মিলে এক হয়ে আমাদের হিন্দুদের রক্ষা করুক, তাদের পাশে দাঁড়াক।
মুসলমান, ওই তালিবান মুসলমান, ওই বিএনপি মুসলমানের বিরুদ্ধে আসুন আমরা সবাই মিলে ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, হরিবল, জয়। চিন্ময় কৃষ্ণ প্রভুকে অন্যায়ভাবে জেলে বন্দী করেছে এবং বাংলাদেশে আমাদের হিন্দু নিধনযোগ্য ওই ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে আমাদের হিন্দুদের ঘর যেভাবে অত্যাচার করতেছে, হিন্দুদের বাড়িঘর।
আমাদেরকে বাদ দিয়ে কোন রাষ্ট্রযন্ত্র বিনির্মাণের প্রচেষ্টা আপনারা কখনো করবেন না।
চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়। তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়।
গত মঙ্গলবার চিন্ময়ের জামিন মঞ্জুর হওয়ার পরই সংখ্যালঘু কার্ড নিয়ে ষড়যন্ত্র শুরু করে দেশ বিদেশি কিছু মহল। আগে অন্তর্বর্তী সরকারের শপথের পরপরই দেশের বিভিন্ন অঞ্চলে হামলা, অগ্নিসংযোগ ও হত্যার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে।